গ্যাস বা উনানে ঝামেলা ছাড়াই পাকা তালের এত সুন্দর পিঠে বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এতটাই নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একটা খেলে মন ভরে না, যেন মনে হয় বারে বারে বানিয়ে খাই। খুবই টেস্টি হয় খেতে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাস বা উনান জ্বালানোর কোনো ঝামেলা ছাড়াই পাকা তাল দিয়ে লোভনীয় স্বাদের একটি রেসিপি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। প্রথমত তালটা ভালো করে ধুয়ে নেওয়া হবে। দিদি, এখন তো প্রচণ্ড পরিমাণে আর কি পাকা তাল সব জায়গায় পাচ্ছ, কি কি পিঠে বানিয়ে খেয়েছো বলো?
বলো। হ্যাঁ, ওই তো ওই বড়া ভাজা গোটা করেছিলাম চারবার, চারবার করেছিলাম।
চারবার।
আর নারকেল পিঠে তো এখন করিনি।
হুম, ভালো করে তালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মুঠিটা এইভাবে ছাড়িয়ে নেব। পাকা তাল হলে জানবেন মুঠিটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এবারে তালের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব।
আর তাহলে একটা কত সুন্দর সেন্ট বার হচ্ছে দেখো।
তালের মধ্যে যে ফ্লেভারটা দিদি, ওটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এইভাবে তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হবে। এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে তালটা এইভাবে ছেনে নেব। এই দেখুন কত সুন্দর তালের নোতটা পড়বে দেখবেন। এবারে এখানে একটা জাল নিয়েছি, এই যে তালের নোতটা এই জালের মধ্যে দিয়ে ছেঁকে নেব। এই দেখুন, এই রকম জালে কত সুন্দরভাবে তালের নোতটা ছাঁকা যাচ্ছে দেখুন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখানে আমি চিনি নিয়েছি হাফ বাটি। তালটা যদি মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম দিয়ে দেবেন। এখানে আমার কালো তাল নিয়েছিলাম তো ওই জন্য হাফ বাটি দিয়েছি। যদি আপনাদের তালটা মিষ্টি না হয় এখানে এক বাটি চিনি ব্যবহার করবেন। আর এখানে আমি নারকেল কোড়া দিয়ে দেবো একটা মালা। নারকেলটা একটু এইভাবে কুড়ে নিতে হবে ছোট ছোট করে। আমি এইভাবে মিশিয়ে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু চিনি একদম পুরো গলে গেছে। এবার আমি কি করছি দেখুন, এখানে আমি একদম এক কাপ দুধ জাল দিয়ে দিয়ে হাফ কাপে পরিণত করেছি, সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি খাওয়ার চুন নিয়েছি, এই চুনটা আমি দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু আমাদের খাওয়ার চুন, যে চুন আমরা পান দিয়ে খাই সেই চুন।
দুধের মিশ্রণটা এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর এখানে একটা ছাঁকুনি দিয়ে দেব, ডাইরেক্ট দেব না। এবার যেটা করতে হবে, একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এবারে মিশিয়ে নিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব।
পাত্রের মধ্যে একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। সম্পূর্ণ জায়গায় এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে।
এক ঘন্টা পর ফিরে এলাম। এবার এই পাত্রের মধ্যে সেট করে নেব। তো এই রকম পাত্র হলে ভালো হয়। তো দেখুন খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এখানে একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, ভাজা বাদাম একদম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যা আর কি ড্রাই ফ্রুটস থাকবে তাই একটু উপরে দিয়ে একটু ডেকোরেশন করে নেবেন, তাতে কি হবে যখনই মুখের মধ্যে পড়বে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো আমিও এখানে ভাজা বাদাম নিয়ে একটু আর কি ডেকোরেশন করে নিচ্ছি। তো এবারে যেটা করতে হবে, কুড়ি মিনিট নর্মাল জায়গায় রেখে দেব, তাহলে কুড়ি মিনিট পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
কুড়ি মিনিটের মতো নর্মাল জায়গায় রেখে দিয়েছিলাম। এখানে একটা ছুরি নিয়েছি, এবারে কত সুন্দর পিচ পিচ করে কাটা যায় দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখুন, এত সুন্দরভাবে সেট হয় আর ভীষণ মজার লাগে খেতে। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগে। এই দেখুন এইভাবে পিচ পিচ করে কেটে নেব, এইভাবে পিসটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিসটা করে নিতে পারেন। এই দেখুন এত সুন্দর জমে গেছে, আপনারা পিসটা দেখে তো বুঝতেই পাচ্ছেন কত সুন্দর একদম সেট হয়ে গিয়েছে। ভাবে কিন্তু বরফি শেপ করে কেটে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর উঠছে দেখুন, প্রত্যেকটা পিস দেখুন, এই দেখুন কত সুন্দর হচ্ছে শুধু দেখুন। এই দেখুন প্রত্যেকটা পিস, এই দেখুন, এই দেখুন এত সুন্দর বরফির শেপগুলো এসছে।
বরফি শেপ।
এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটাই পিস কিন্তু খুব সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে গেছে। আর এত সুন্দর বরফির শেপগুলো এসছে, এই দেখুন। ওই বন্ধুরা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এই দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে দেখুন।
আমি একটা দেখাচ্ছি, আপনারা কিন্তু একবার এই গ্যাস বা উনান জ্বালানোর ঝামেলা ছাড়াই বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার লাগে খেতে। দিদি, এই পদ্ধতিটা তোমার কেমন লাগলো বলো?
বলো। খুবই ভালো লেগেছে।
কোনো রকম গ্যাস বা উনান যা,
গ্যাস উনুন জ্বালানো লাগবে না, এত সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে প্রসেসটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি এবারে নিয়ে নাও কোনটা পছন্দ।
এইটাই নেবো।
ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে, দেখেছো, নরম আর খুব সুন্দর হয়েছে।
একদম নরম সফট হয়েছে না গো দি? এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম সফট হয়েছে।
হুম,
তো এবার আমি, খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে গো, খুবই সুন্দর হয়েছে।
হুম, নারকেলটা গালের মধ্যে পড়ছে, কত সুন্দর লাগছে বলো দিদি।
হুম, ফ্লেভারটা খুবই সুন্দর, খুবই সুন্দর,
হুম, খুব সুন্দর হয়েছে।
কিচ্ছু বলার নেই গো।
যেসব বন্ধুদের হাতে সময় নেই, আপনারা কিন্তু পাকা তাল দিয়ে বরফি পিঠেটি বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর খেতে লেগেছে। আমি বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু নয়, ভীষণ মজার লেগেছে। দিদি, তুমি তাহলে বাড়িতে বানিয়ে দেখবে।
বলো। বাড়ি থেকে বানাবো, এই দেখে যাচ্ছি তো, বাড়ি থেকে গিয়ে বানাবো।
হুম হুম আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে খেতে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ জানাই।